আপনি কি জানেন ব্রেস্ট ক্যান্সারের লক্ষণসমূহ কি কি? ব্রেস্ট ক্যান্সার যখন শরীরে খুবই প্রাইমারি ফেজে থাকে বা খুবই প্রাইমারি স্টেজে থাকে, তখন হয়তো একজন নারী তার শরীরে কোনো ধরনের লক্ষণই টের পায় না। তবে সেই জিনিসটি যখন ধীরে ধীরে সময়ের সাথে বাড়তে থাকে, তখন সেই নারীর ব্রেস্টে এক ধরনের চাকা সে অনুভব করতে পারে, যেটি কিন্তু ব্যথাবিহীন। আমি কিন্তু সব সময় বলি, ব্যথাবিহীন কোনো ধরনের চাকা বা দানা যদি ব্রেস্টে অনুভূত হয় বা বগলের নিচে অনুভূত হয়, সেক্ষেত্রে সেটি নিয়ে একদম ওয়েট করা যাবে না, সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং সেই ডক্টরই কিন্তু সেখান থেকে পরীক্ষা করে বলতে পারবে সেটি কি আদৌ ক্যান্সার কিনা। তবে ব্রেস্টে পাওয়া সব চাকাই যে ক্যান্সার তা কিন্তু নয়। সেক্ষেত্রে এটি কি বিনাইন কোনো টিউমার নাকি হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার অর্থাৎ ক্যান্সার, সেটি কিন্তু আপনার ডাক্তারই সেটি নিরূপণ করবেন। এছাড়া আর কি হতে পারে লক্ষণ? ব্রেস্ট ক্যান্সারের যে দানা চাকা বা দানাটা ধীরে ধীরে যখন বড় হয়, তখন কিন্তু সে চাকাটির উপরে যে স্কিনটি রয়েছে সেটির মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে। কী ধরনের পরিবর্তন? সেটি লাল হয়ে যেতে পারে, সেটির মধ্যে হচ্ছে কমলা লেবুর খোসার মতো ছোট ছোট গর্ত হতে পারে এবং অনেক সময় আরো অ্যাডভান্স কেসে কিন্তু সেই জায়গা থেকে ব্লিডিং পর্যন্ত হতে পারে। তাছাড়া ব্রেস্টের মাঝখানে যে নিপল এরিওলার কমপ্লেক্সটি রয়েছে, অর্থাৎ যে গাঢ় অংশটি রয়েছে, সেখান থেকেও কিন্তু অনেক সময় অস্বাভাবিক নিঃসরণ বের হতে পারে। এটিও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটি লক্ষণ। ব্রেস্টে পাওয়া যে কোনো ব্যথাবিহীন চাকাই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে হবে। এটি নিয়ে বসে থাকা যাবে না, অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের শরণাপন্ন হন।